কুমিল্লা তিতাস উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ Titas Korikandi Eva kinder garden school মাঠে অনুষ্ঠিত হয়। মোহাম্মদ গিয়াস উদ্দিন এর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়ার সভাপতিত্বে মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার সঞ্চালনায় উক্ত দ্বিবার্ষিক সম্মেলন প্রথমেই কোরআন তেলাওয়াতের পর জাতীয় সঙ্গীত, এরপর দেশাত্মবোধক গানের মাধ্যমে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ মোস্তাক মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর খন্দকার মারুফ হোসেন, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। অনুষ্ঠানটির উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ এফ এম তারেক মুন্সি, সদস্য সচিব কুমিল্লা উত্তর জেলা বিএনপি, হোমনা উপজেলা জেলা বিএনপির সভাপতি আলহাজ মহিউদ্দিন সহ দাউদকান্দি ও তিতাসের সিনিয়র নেতৃবৃন্দ। পরে তিতাসের নয়টি ইউনিয়নের বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকদের একে একে উপস্থিতি সকলের মাঝে পরিচয় করে দেন কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, তিতাস উপজেলা বিএনপির সভাপতি হিসেবে ওসমান গনি ও সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়াকে পরিচয় করিয়ে দেন। এ সময় উপস্থিত সকলের করতালির মাধ্যমে ওসমান গনি ও মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার পরিষদ স্বাগত জানায়। বক্তারা সকল নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলেন, সাংগঠনিকভাবে শক্তিশালী সকল ভেদাভেদ ভুলে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। ইভা স্কুল মাঠটি লোকে লোকারণ্য হয়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। সভাপতি বক্তৃতা শেষ করে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করেন।
أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মুস্তাক মিয়া উপস্থিত।
আজকে জুলাই এবং আগস্টের বিপ্লবের পরে আজকে আমাদের মধ্যে অনেকেই নেতা হতে আসছেন, আপনারা সিরিয়ালে থাকেন। আন্দোলনে সংগ্রামে মামলা খেয়েছে, ধান খেতে ঘুমিয়েছে, ভুট্টা খেতে ঘুমিয়েছে, ছেলে মেয়ের খবর রাখতে পারে নাই, ঘরে ঘুমাইতে পারে নাই, বউ বাচ্চার খবর নিতে পারে নাই। আজকে এই আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে আমার এই হাত ইতিমধ্যে অবশ হয়ে গেছে। আজকে প্রায় তিন বছর আমি চিকিৎসা করতেছি। এমনিভাবে প্রতিটি তিতাসের নেতৃবৃন্দ মামলা।
তারেক রহমানের নির্দেশে এমনি ভাবে সারা বাংলাদেশে ওয়ার্ড থেকে তৃণমূল পর্যায় থেকে আমাদের দলের নেতৃত্ব আমরা প্রতিষ্ঠা করছি মাননীয় চেয়ারম্যান সাহেবের নির্দেশে। সেভাবে এই তিতাস উপজেলায় আমি মনে করি প্রতিটা ওয়ার্ডে আপনারা সম্মেলন করেছেন, নাকি ঘরে বসে করেছেন, মিটিং করেছেন না? প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতি ইউনিয়নে করেছেন না? করেছেন। আপনারা নেতা নির্বাচিত হয়ে এবার উপজেলার নেতা ঠিক করার জন্য আসছেন। এখন ধরেন আপনার ওয়ার্ড, ওখানে একটা লোক পাঁচ তারিখের পরে আসছে, ও আগে ছিল না।
উত্তর জেলা বিএনপির সদস্য সচিব জনাব এ এফ এম তারেক মুন্সি সাহেব সহ উপস্থিত আমাদের আমাদের এই উপজেলার যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সামনে উপস্থিত আমাদের কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের কাউন্সিলর বৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। প্রধান অতিথি, প্রধান বক্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, তাই বক্তব্য রাখার তেমন কোনো সুযোগ নেই। ইতিমধ্যে কাউন্সিলরগণ যেইভাবে তাদের মতামত ব্যক্ত করেছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তাদের যে অভিব্যক্তি, পূর্বের আন্দোলনের যেই অভিজ্ঞতা, নির্যাতিত নিপীড়িত নেতাদের দিকে যারা তাকিয়েছেন, কাজ করে।
উপজেলা বিএনপির জন্য জেল, জুলুম, মামলা, মোকদ্দমা, ভুট্টা ধান খেত, রাত্রিতে কবরস্থানে কবরস্থানে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে জীবনযাপন করেছি। আপনারা কিন্তু আপনাদেরকে আমাদেরকে ছেড়ে চলে গেছে।
এখানে নেতা হইতে হলে স্যার যে সমস্ত কর্মসূচিগুলি পালন করে, এই কর্মসূচিগুলিতে আপনাদের উপস্থিত থাকতে হবে নিয়মিত। ওনার সুযোগ্য সন্তান ডক্টর খন্দকার মারুফ হোসেন, সে সুপ্রিম কোর্টের আইনজীবী, সুপ্রিম কোর্টের একজন খ্যাতিমান আইনজীবী। সে এখন স্যার যখন জাতীয় কাজ নিয়ে ব্যস্ত থাকে, কারণ উনি তো আমাদের শুধু তিতাস এবং দাউদকান্দির নেতা না, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন হলেন সারা বাংলাদেশের নেতা।